26-এর বিধানসভা ভোটের আগে সমবায় সমিতিতে রাজ্যের শাসক দলকে গোহারা হারালো দলেরই বিক্ষুব্ধরা। মানে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে জয়ী হলো বিক্ষুব্ধ তৃণমূল জোট। আর তা নিয়েই তৈরি হয়েছে প্রশ্ন। শাসক দলের অন্দরে যে গোষ্ঠীদ্বন্দ্ব এখনো রয়েছে এটা তো এর থেকেই পরিষ্কার। নদিয়ার নাকাশিপাড়ার পলাশডাঙ্গা সমবায় সমিতিতে শাসক দল তৃণমূল কংগ্রেসকে হারিয়ে জয়ী হলো বিক্ষুব্ধ তৃণমূল জোট। জানা গেছে 842 জন সদস্য মিলে 12 জন সদস্যকে নির্বাচিত করেছেন। এই সমবায় নির্বাচনে বিজেপি, তৃণমূল, সিপিআইএম এবং বিক্ষুব্ধ তৃণমূল মিলিয়ে সমবায় নির্বাচনে মোট 35 জন প্রতিদ্বন্দ্বী ছিলেন। শুক্রবার গণনা শেষে 12 জন জয়ী প্রার্থীকে বেছে নেওয়ার ক্ষেত্রেও মূল তৃণমূল প্রার্থীদের থেকে বিক্ষুব্ধ তৃণমূল এবং সিপিএম জয়ী প্রার্থীদের সংখ্যা বেশি হওয়ায় সকলে মিলে বোর্ড গঠন করে। মানে আশ্চর্য হযবরল হয়ে রয়েছে সেখানে। এবারে এরকমই এক জয়ী প্রার্থী অরূপ দে, তিনি কি বলছেন এ বিষয়ে শোনাই তার বক্তব্য।
টোটাল 35টা ক্যান্ডিডেট ছিল, 12টা সিট জয়ী হবে, 12টাই মহাজোট জিতেছে। কংগ্রেস, বামফ্রন্ট এবং তৃণমূল মিলিয়ে যে জোট ছিল সেই জোট এখানে 142 থেকে 181 ভোট পর্যন্ত জিতেছে, জয়ী হয়েছে। তৃণমূলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে তৃণমূলকে পরাজয় করেছে 142 থেকে 181 ভোট।
মানে এক প্রকার বলা যেতেই পারে আপনারা বিক্ষুব্ধ তৃণমূল, সিপিএম এদেরকে কংগ্রেসকে নিয়ে যে মাদার তৃণমূল তাদেরকে পরাজিত করলেন।
একদম ঠিক।
রাজ্য জুড়ে তৃণমূলের হাওয়া থাকলেও বিরোধীদের সঙ্গে নিয়ে তৃণমূলকে পরাজিত করায় ইতিমধ্যেই রাজনৈতিক গুঞ্জন শুরু হয়েছে। এ বিষয়ে আমার সহকর্মী নিলয় ভট্টাচার্য তার প্রতিবেদনে সবিস্তারে পুরো বিষয়টি তুলে ধরেছেন, শুনুন।
নদিয়ার নাকাশিপাড়া থানার পলাশডাঙ্গা সমবায় নির্বাচনে জয়ী হল বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস। তারা কিন্তু সাথে নিয়েছেন রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, সিপিআইএম এবং কংগ্রেসকে। অর্থাৎ তিন বিরোধী দলকে সাথে নিয়ে স্বাভাবিকভাবেই পলাশডাঙ্গা সমবায় নির্বাচনে জয় পেল বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসরা। এখানে মোট 842 জন সদস্য রয়েছেন এবং তাদের মধ্যে 12 জনকে তারা সদস্য হিসেবে মনোনীত করবেন। আর সেই মতো কিন্তু নির্বাচন হলো এবং নির্বাচনে 842 জন তারা যথাযথভাবে তাদের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করলেন। অর্থাৎ ভোট গণনায় দেখা যায় তারা কিন্তু সংখ্যাগরিষ্ঠতা এমনকি সবকিছুতেই এগিয়ে রয়েছে। অর্থাৎ 35টি প্রতিদ্বন্দ্বী আসনের মধ্যে 12টিতেই জয় পেয়েছে তারা। অর্থাৎ এই বিক্ষুব্ধ তৃণমূল তারা কিন্তু স্বাভাবিকভাবেই তৃণমূলের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গিয়ে বিজেপিকে সাথে নিয়েছে, সিপিআইএম কে সাথে নিয়েছে, এমনকি কংগ্রেসকে সাথে নিয়ে তারা এই জোট অর্থাৎ বোর্ড গঠন করেছে। আর স্বাভাবিকভাবেই নদিয়ার এই পলাশীপাড়া থানা এলাকায় এই বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের জয়, তাও আবার বিরোধীদের সাথে নিয়ে, সেটা কিন্তু রাজনৈতিক মহলে অন্যরকম একটা মাত্রার সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, রাজ্যে আগামী বছর রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে এই বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস কিন্তু মাথা চাড়া দিয়ে উঠেছে এবং তাও আবার রাজ্যের প্রধান বিরোধী দলগুলোকে সাথে সাথে নিয়ে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে হারিয়ে তারা স্বাভাবিকভাবেই বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস এই সমবায় বোর্ড গঠন করলো এবং এই নিয়েই নদিয়ার বিভিন্ন প্রান্তে একেবারে রাজনৈতিক চাপান উতর শুরু হয়েছে একেবারে সমস্ত মহলেই।
পশ্চিমবঙ্গের সর্বত্রই সবুজ ঝড়, চারিদিকে সবুজায়ন, মানে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার চারিদিকে। এই দেখুন না, যেরকম শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তার গড় কাঁথিতেও সেখানে সমবায় দখল করেছে তৃণমূল কংগ্রেস। যদিও সে নিয়ে আইনি বিভিন্ন রকম অনেক বিষয় আশয় রয়েছে, তবে সবুজ ঝড় কিন্তু রয়েছে সেখানেও। কিন্তু এই অতিরিক্ত সবুজায়নের জেরে তৃণমূল কংগ্রেসকেও সমস্যায় পড়তে হচ্ছে, যেরকম এই ঘটনাটা। কারণ শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নদিয়ার নাকাশিপাড়ার পলাশডাঙ্গা সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই বিক্ষুব্ধ তৃণমূল তারা জোট করেছে এবং সবাই মিলে 12 জন সদস্যকে নির্বাচিত করেছে। এবং এর মধ্যে এই সমবায় নির্বাচনে যেরকম বিজেপি, তৃণমূল, সিপিএম, বিক্ষুব্ধ তৃণমূল মিলিয়ে সমবায় নির্বাচনে মোট 35 জন প্রতিদ্বন্দ্বী ছিল। ভাবুন একবার, মানে তৃণমূল কংগ্রেস দুখানা দল, একটা হচ্ছে গিয়ে তৃণমূল, আবার একটা হচ্ছে বিক্ষুব্ধ তৃণমূল। খুব স্বাভাবিকভাবে দলের অন্দরে যে গোষ্ঠী কোন্দল মাথাচাড়া দিয়েছে, এটা খুব স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন শীর্ষ নেতৃত্ব। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে এবং বিভিন্ন খবরের আপডেট পান তার জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করুন।